দর্শক ভাইরা পঁচিশ লিটার দুধ খোঁজে যে কোন গাভীগুলোর পঁচিশ লিটার দুধ হবে, কোন বকনাগুলোর আসলে কনসেপ্ট করার পর পঁচিশ লিটার দুধ হবে। আজকে দর্শক ভাই এই বকনাটা দেখান যে পঁচিশ লিটার দুধ কোনটা হবে, এই গরুগুলো হবে। যে গরুগুলো দেখাচ্ছে আজকে এই গরুগুলোতে পঁচিশ লিটার দুধ হবে। সব গরুর পঁচিশ লিটার দুধ হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয় হচ্ছে, আমার নাম আমিন, ফার্মের নাম Toha Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই। দর্শক ভাইরা প্রোগ্রামটা দেখবেন, দেখে ঠিকানা মোবাইল নাম্বার দেখে তারপরে কল করবেন, এটা প্রথমেই বলে দিলাম। অনেক ভাই আসলে বুঝতে পারে না, এই জন্য এই কথার আগেই বললাম। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো। বিশ লিটার দুধ কোথায় থেকে পাবে, বিশ লিটার কোন গরুগুলোর দুধ হবে, সেই গরুগুলো দর্শক ভাইদের আজকে দেখাবো। এবং একটা রেডি এবং দুইটা সেফ জোনের বাচ্চা। দর্শক ভাই দেখলে বুঝবে যে কতটা কোয়ালিটি, কতটা পার্সেন্ট, কতটা জাত আছে, তাহলে বুঝতে পারবে। দর্শক ভাই দেখান।
আচ্ছা আমিন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাইয়া, এটা একটা রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে অনেক দর্শক ভাই আসলে কি বলবো, আজকে প্রোগ্রাম একটা কথা বলে যে অনেক দর্শক ভাই দুধ চায় যে ভাই বিশ লিটার দুধ কোন গাভীগুলো হয়। বিশ লিটার দুধ যদি বকনা নিতে চান, গাভী নিতে চান, এই টাইপের বকনা নেন, বিশ লিটার দুধ হবে। এটা আপনি যে কোনো ডাক্তার অভিজ্ঞতার লোকের দেখাবেন যে বকনাটা জাত মান পার্সেন্ট কেমন এবং এটার আসলে ভবিষ্যৎ কেমন হতে পারে। সে যদি জ্ঞানী ব্যক্তি হয়, যদি সে গরু চেনে, তাহলে আপনি বলে দিবে যে এটা কেমন জাত হবে। সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস গরু হবে। রেড ফ্রিজিয়ান গরু অনেক দেখাইছি, এটা একটা বিগ সাইজের একটা রেড ফ্রিজিয়ান এবং দুধের জন্য খুবই সর্বোচ্চ একটা উপযোগী বকনা হবে। দর্শক ভাইয়ের বকনা দেখান যে পাও চারটা কি খাঁটি খাঁটি মোটা এবং ডাবল বডি, মাজাটা মাশাআল্লাহ অনেক চড়া, ঠিক আছে। খাওয়া দাওয়া মুখটা দেখেন,
পালান পালানটা দেখান।
এই যে খুব স্বাদ না, চারটা বার দেখেন চার জায়গায়, ঠিক আছে।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে,
এটার বয়স হবে পনেরো মাস প্লাস ভাই। এটা যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হিটে আসবে। এটা পরিপূর্ণ একটা জাত, মানে দর্শক ভাইরা অনেক দর্শক ভাই গরু নেয়। আজকে এই করে দর্শক ভাই দেখান যে বডি স্ট্রাকচারটা কত হাইট এবং কত ওয়েট এবং ডাবল বডি। শুধু গরু হলেই হবে না, এর হাইট ওয়েটটা কত তাই দেখান, যে মাথার শেপটা কত সুন্দর, ঠিক আছে। বডিটা ডবল, মাজার অনেক চড়া, একটা ভি শেপের মাজা, খুবই একটা আদর্শ একটা গাভী হবে এবং দুধের জন্য খুবই মানে সর্বোচ্চ উপযোগী হবে।
দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে কোনো দর্শক ভাই নিলে, কোনো অনেকে এইসব গরু হাইটে রাখে, হাইটে রাখবো না, দর্শক ভাই নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক নম্বর বকনা বাচ্চাটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সীমিত লাভে বলে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু আসলে অনেক ভাই বলতে পারে যে দাম বেশি, জাতের উপর নির্ভর করে দাম হয়।
তারপর দামটা করতে হবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে হালকা, প্রত্যেকটা গরুর সুযোগ আছে।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়া বীজের বাচ্চা। দর্শক ভাই দেখান যে বকনাটা কতটা একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে। খুবই একটা হাইট ওয়েট বাচ্চা হবে, খুবই বড় সড়ো হবে, দুধের দিক দিয়ে খুব মাশাআল্লাহ ভালো হবে, ডাবল বডি, মাজাগুলো অনেক চড়া, এগুলো হালকা বডির গরু না, ডাবল বডির গরু। এবং দুধের দিক দিয়েও আশা করি যে বিশের মতো দুধ হবে। যেসব গরু বিশ দুধ হবে সেসব গরু আজকে দর্শক ভাই দেখাচ্ছি এবং দেখাবো। এর উপর গরু হয় না। দেখেন দর্শক ভাই কি সুন্দর গরু, জাতের দিক দিয়ে খুবই ভালো হবে, পাও চারটা অনেক মোটা মোটা, ন্যাসটাও ছোট মাশাআল্লাহ।
পোলান পালানটা দেখি,
উলান উলান দর্শক ভাই দেখান,
নিপুল চারটা ঠিক আছে।
দেখছেন এই যে খুব স্বাদ না, ধরলে একদম শুয়ে পড়ে, ঠিক আছে, খুব স্বাদ না।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স হবে দশ মাস, দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস হবে।
দর্শক ভাই দেখান যে গ্রোথটা কত সুন্দর, মাথার ফেকামটা কত সুন্দর, কানগুলো ছোট। আসলে গরু দর্শক ভাই মানে চেনাইতে হয় না, দেখতে দেখতে গরুরা কিনতে কিন্তু ওনারা অভ্যস্ত।
দর্শকদেরও ভালো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, ওনারা দর্শক ভাইদের চরম অভিজ্ঞতা, ঠিক আছে। যেখানে সস্তা যাবে সস্তা পাবে সেখানে আসলে টেস্ট মারা খা দৌড় মারবে, আর ভালো জিনিস টাকা দিয়ে কিনবে না, ঠিক আছে। দর্শক ভাই দেখান যে কতটা সুন্দর, কতটা গেট আপ, আগাতের মাথা পর্যন্ত দেখান যে কতটা গেট আপ সুন্দর একটা।
দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাইদের বিরাশি হাজার টাকা,
দুই নম্বর বকনা বাচ্চাটার দাম বিরাশি হাজার, দাম দর করতে পারবে।
বিরাশি হাজার টাকা। হ্যাঁ, দরদামের সুযোগ আছে, হালকা কিছু অনার কথা প্রত্যেকটা গরুই।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাই দেখান রেড ফ্রিজিয়ান, দুইটা রেড ফ্রিজিয়ান দেখালাম, তারপরে তিন নম্বরটা রেড ফ্রিজিয়ান। মাথাটা দেখেন কতটা সুন্দর, ঠোঁটটা গোলাপি এবং গলাকুল একদম স্লিং, এক বলে হাঁস গলা, একদম স্লিং গলা, ঠিক আছে। এই টাইপের গরুর দুধ হয় বেশি ইনশাল্লাহ। যে কোনো বড় বড় গাভী দর্শক ভাই দেখবে যে চিকন মাঝে গলা এবং পিছের দিক ভারী, সেই গরুগুলো দুধও বেশি হয়, ঠিক আছে। এখানে তিনটা গরু দেখালাম, একই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি গরু। তার ভিতরে দেখেন এটা দেখেন মাথাটা কত চড়া, নেসটা অনেক ছোট এবং হাইট দেখেন, পায়ের হাইট দেখেন কতটা হাইট।
ওলান পালানটা ওলান পালান ভালো আসছে, হ্যাঁ নিপুল চারটা ঠিক আছে। তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হবে
এটার বয়স হবে নয় মাস প্লাস মাইনাস এমন।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দর্শক ভাই দেখান যে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ একটা গরু, মাথার ফ্যাকাম দেখেন কত সুন্দর, বডি স্ট্রাকচার, কালার, প্রিন্ট সব দিক দিয়ে ভালো। এগুলো গরু যে কোনো মুহূর্তে দর্শক ভাইরা বিক্রি করতে গেলেও লস নাই, গাদি টাকা লাভে বিক্রি করতে হবে, ঠিক আছে। কারণ জাত ভালো, এর মান ভালো, এর কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে গেট আপ ভালো।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি পঁচাশি হাজার টাকা,
তিন নম্বর বকনা বাচ্চাটার দাম পঁচাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকের গরুরই।
আমিন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রত্যেকটা প্রোগ্রামে একই কথা বলা, আসলে আমাকে সবাই চেনে, আপনার যেখান থেকে গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আমি যে গরু দেখাইছি, আমি এটা আমার জিনিস আমি ভালো বলবোই, কিন্তু আপনি জাস্টিফাই করে নিতে হবে যে এটার জাত কেমন, পার্সেন্ট কেমন, এটা ভবিষ্যতে দুধ কেমন হতে পারে। আপনি না চিনলে অভিজ্ঞ লোকের দেখান, নাহলে ডাক্তার দেখান, যারা বোঝে তাদের দেখান, আপনি কেনার দরকার নাই। আর নাহলে সরাসরি আমার খামার আসে, আসে দেখে শুনে নিয়ে যান। আমি এতটুকু বলতে পারি যে আপনারা যে বিশ লিটার দুধ খোঁজেন, আঠারো লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার দুধ খোঁজেন, এই এই বকনাগুলা কোনগুলা হবে, এর জাত কোনগুলা হবে, এর পার্সেন্ট কোনগুলো হবে, এই গরুগুলা কোনগুলা হতে হবে, সেইগুলো গরু আমি আজকে দর্শক ভাই দেখাবো যে তিনটা গরু বিশ লিটার দুধের মতো একটা উপযোগী গরু, যা দর্শক ভাইরা কোনোদিন লস হবে না। এগুলা গরু লালন পালন করবে, খামার করবে, কোনোদিনও লস যাবে না, সর্বোচ্চ ভালো হবে।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।